জীবনে চলার পথে একাই চলতে হবে, আসলে কেউ থাকে না। কথায় আছে না যে ছায়া ছাড়া আর কেউকে পাশে পাবেন না। কারণ আমি যখন একা থাকি তখন কিন্তু ছায়াটাই আমার সাথে থাকে। তো ছায়াটা হচ্ছে হলো আমার মা, বটগাছ হলো বাবা, কিন্তু বাবা তো নেই, আর এখন বটগাছ আমার হাজব্যান্ড। আসলে প্রতিটা মুহূর্তে মার কথা মনে পড়তেছে, কারণ এই তিন বছর যাবৎ মা আমার কাছেই ছিল।
আপদে বিপদে
মাকে ছাড়া কাউকেই পাশে পাই না, কাউকে বলতে ভুল হবে। আমার বোন আছে, যথেষ্ট আমাকে সাপোর্ট করে, আল্লাহ তাকে দিক, দোয়া করি। আমার মানে আমার ফ্যামিলির সবাই আছে, ভাই ব্রাদার যাই হোক সবাই কিন্তু আমাকে অনেক সাপোর্ট করে। আবার কিছু কিছু লোক কিছুই করে না। আসলে যার যার সংসার নিয়ে সবাই ব্যস্ত। আমিও যেমন কাউকে কিছু করতে পারি না, ওরকম সবাইকে আমাকে করবে এটা কথা না, কিন্তু যে যে করে এর ভিতর থেকে তার কথা আসলে সারা জীবন মনে থাকতে হয়, না হলে আসলে স্বার্থপর হয়ে যায়।
কালকে যে সেহরি করেছি, সেহরির সময় একটু মুরগির মাংস ছিল, ওইটুকু শুধু ভোনা করলাম, কারণ আমরা তিনজন রোজা রাখবো আর সানবি তো রাখতে পারবে না যেহেতু সে ছোট, এই জন্য এইটুকু হয়ে যাবে, আর কিছু করিনি। আর এইটা হলো আজকে বিকালের রান্না, আজকে ইফতারি করব। আর এই যে আমি অনেক তাড়াহুড়া করতেছি, কারণ আমার সকালের থেকে এত পরিমাণে চাপ যায়, আসলে যারা ভিডিও করে তারাই বোঝে। অনেক টাইম কিন্তু ভিডিওতে দিতে হয়, এক ঘন্টার রান্না কিন্তু দুই ঘন্টা লেগে যায়, তো খুবই কষ্ট হয়ে যায়। আর যেহেতু মা নাই, সব কিছু এক একা করতে হয়, কারণ আমার কিন্তু কোনো কাজের মানুষও নাই। এদিক থেকে দর্জি কাজ, পার্লারের কাজ সব কিছু নিয়ে আমি টোটালি হিমশিম খেয়ে যাচ্ছি। এবং রাত দুটায় যদি ঘুমাতে যাই, আবার কিন্তু সাড়ে চারটা উঠি বা চারটায় ওঠা লাগবে, যেহেতু সেহরি খেতে ওঠাই লাগবে, তখনকার তো কত কাজ থাকে। আবার নামাজ কালাম পড়ে আবার একটু শুয়ে থাকি, আবার সকালবেলা সিজনের পড়াশোনা আছে, যেহেতু কোচিং চলতেছে তাকে উঠানো লাগে। তো টোটালি মা ছেলের কারো কিন্তু ঘুম ঠিক মতো হচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে।
মানুষের সবচেয়ে বড় শক্তি হলো ঘুম। ঘুম না হলে কিন্তু পৃথিবীটাই অন্ধকার। তো একা একা সব কিছু আসলে গোছানো কোনো ব্যাপারই না, সবাই গোছায়, কিন্তু আমি চতুর্দিকের কাজ করি, এই জন্য আমার খুব কষ্ট হয়। যেমন বিকালে রান্না করতে আইছি, ভিডিওটা করার কারণে অনেক লেট হয়েছে, এদিক থেকে রান্না করবো নাকি আসরে আজান দিয়েছে সেগুলো আমাকে আমার ছোট ছেলে অনেক হেল্প করেছে, শরবত বানাইছে এবং পাটি বিছাইছে, সব কিছু রান্নাঘরতে যা যা বলছি সব কিছু নিয়ে সাজায় রাখছে।
তবে বাবা
তো এইটুকু অনেক কিছু এগিয়ে গেছে। আসলে আমি সকালবেলা অনেক এডিটিং করছি, ভিডিও করছি, কয়েকদিন যাবৎ রিল ভালো মতো দিতে পারতেছিলাম না, তো আজকে আবার এডিটিং করে ভয়েসটা দিতে পারিনি। এর ভিতরে আবার দুপুর হয়ে গেল, নামাজ কালাম পড়ে আবার ইফতারি আর দুপুরের মানে এই মানে সন্ধ্যার রান্নাগুলো গোছানো লাগলো। তো এই করতে করতে কিন্তু ইফতারি টাইম হয়ে গিয়েছে, আর বেশি ভাজা পোড়া করব না। তারপরে আবার মনে চাই যে রোজা রেখে যে কতই না খাবো, আসলে কিছুই পরে কিন্তু খাওয়া হয় না। তারপর প্রথম রোজা, তারপরে তো বানাইতেই হবে। আর দেখা যাচ্ছে আমার বাচ্চা কাচ্চা ছোটটা খেতে চাচ্ছে, বড়টা এবার ভাজা পোড়া তেমন একটা খেতে চাচ্ছে না, আর যা আছে তাই করেছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ প্রথম রোজা হিসেবে যা করেছি আলহামদুলিল্লাহ। অনেকেরই এটা হয় না, কিন্তু আসলে ক্যামেরার বাইরে কিন্তু অনেক জিনিস থাকে, সেগুলো আপনাদের দেখাতে পারি না। অনেকে অনেক মন্তব্য করে, এত বাজারঘাটে এত খাওয়া দাওয়া সব কিছু চলতেছে, কিন্তু আসলে আমি যে দুঃখে আছি বা আমি যে কেমন করে কি করতেছি সেটা তো আসলে আপনাদের বোঝানো যাবে না আর বলাও যায় না। ঠিক আছে, সেটা হলো পারিবারিক ব্যাপার, কিন্তু কোনখান থেকে কিভাবে কিভাবে আসে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা যায় না।
দিনের থেকে একেবারে রাত দুইটা পর্যন্ত আমার কাজ থাকে, আর রোজার মাসে তো কাজ আরও বেশি বাড়ছে, যেহেতু দর্জি কাজ, পার্লার কাজ সব কিছু মিলে রান্না বান্না। তো।
তাহলে আমার অবস্থা কি হয় আপনারা আসলে কোনো অভিযোগ আমার সম্বন্ধে রাখবেন না, আমার দিকটা একটু চেষ্টা করবেন। যাদের বলতেছি তারাই বুঝবেন, অন্য কেউ আসলে বুঝবেন না। আজকের ইফতারিতে এই ছিল, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।